নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। বড়দের রইল প্রণাম আর আমার ছোটদের রইল অনেক অনেক আদর ও ভালোবাসা, আর সমবয়সীদের রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। তো আজকের রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখুন, নিমকি তো আমরা অনেকে অনেকভাবেই বানিয়ে খেয়েছি বা দোকান থেকে খেয়েছি, কিন্তু এই ধরনের নিমকি সত্যি অসাধারণ লাগে কিন্তু খেতে, আর খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। একবার হলো বাড়িতে দেখতে পারেন বানিয়ে। তো দেখুন আমি কিভাবে আজকের এই নিমকি রেসিপিটা করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি দেখার প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের এই দুর্দান্ত স্বাদের নিমকি রেসিপি। তো নিমকি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিব কিছুটা ময়দা। তো এই দেখুন, আমি এই বাটির 2 বাটি পরিমাণ ময়দা নেব। তো আপনারা কমিয়ে বাড়িয়ে এটা নিতে পারেন। তো আমি এই বাটির 2 বাটি ময়দা নিয়ে নিলাম। তো ময়দাটা নেওয়ার পরে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে দেখুন কালো জিরা, খুব সামান্য পরিমাণ, হাফ চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিলাম। তো কালো জিরা আর লবণ দিয়ে একটু মিশিয়ে নিতে হবে। তো একটা চামচ দিয়ে আমি এই ময়দাটার সঙ্গে বেশ ভালো করে একটু কালো জিরা আর লবণটাকে কিন্তু একটু শুকনো উপকরণটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো শুকনো উপকরণটা কিন্তু আমার মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি একটু ময়দাটা সাইড দিয়ে একটু সরিয়ে একটু ফাঁকা করে নিচ্ছি। তো এখানে আমি দিয়ে দেব, এই ফাঁকা অংশে দিয়ে দেব তেল। তো এখানে দেখুন সাদা তেল নিয়েছি, এখানে আমি 4 চামচ পরিমাণ তেল দিয়ে দিলাম। আর এই দেখুন এখানে নিয়ে নিব জল। তো ওই বাটিরই হাফ বাটি পরিমাণ জল নিয়ে নিলাম। আর যদি পরে লাগে তো সেটা দেব। তো আমি অল্প পরিমাণ জল প্রথমে দিয়ে দিলাম। তেল আর জল দিয়ে এবার আমি একটু চামচ দিয়ে মিশিয়ে নিব। দেখুন আমি তেল আর জল দিয়ে চামচ দিয়ে এভাবে একটু মিশিয়ে নিচ্ছি। আজকের ময়ানটা ঠিক এইভাবেই করব। এমনি তো ময়ান আমরা অন্যভাবে করি, তো আজকের ময়ানটা এইভাবেই দিব। তো দেখতে থাকুন বন্ধুরা, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চামচ দিয়ে আমি ময়দাটাকে একটু মিশিয়ে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে এটা হাত দিয়ে মিশালেই আরও ভালো হবে। তো এবার আমি হাত দিয়ে একটু এই ময়দাটা একটু ভালো করে মিশিয়ে নিব।
আর ময়ানটা দেয়া হয়ে গেলে তারপরে আমি কিন্তু এটাকে বেশ ভালো করে মাখিয়ে একটা ডো বানিয়ে নিব। তো এটা যত ভালো মাখানো হবে ততই কিন্তু ভালো হবে খেতে। আর এই দেখুন আর একটু জল লাগবে, তো আর একটু জল দিয়ে দিলাম। তো আর সামান্য জল দিয়ে আমি এবার একটা ডো বানিয়ে নিব। তো হাত দিয়ে আমি একটু বেশ ভালো করে এটাকে মাখিয়ে নিব। মাখিয়ে একটু ডো বানিয়ে নিতে হবে। তো বন্ধুরা, সাধারণত আমরা লুচি বানাই যেমন ময়দার যে ডোটা হয় তার থেকে একটু শক্ত হবে, খুব বেশি নরম হলে চলবে না এই রেসিপিটা, তো একটু শক্ত বানাতে হবে। তো এটাকে একটু ঢেকে রাখলাম, 5 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখলাম। তো এখান থেকে আমি লেচি কেটে নিচ্ছি, এই দেখুন। তো বড় বড় দেখে দুটো লেচি আমি কেটে নিলাম। এবার আমি এটাকে একটু বেলে নিব। তো বেলন চাকি নিয়ে নিলাম। তো এটাকে একটু ময়দা ছড়িয়ে একটু পাতলা করে একটা রুটির মতন বেলে নিতে হবে। তো একটা বড় রুটির মতো করে বেলে নেব। তো বড় রুটির মতো বেলে নিলাম, এই দেখুন। এবার একটা কৌটার মুখ দিয়ে এভাবে একটু এক সমান করে আমি কেটে নিব। এভাবে কাটলে কি হবে, সবগুলো সাইজ কিন্তু একই হবে, এজন্য আমি একটা কৌটার মুখ দিয়ে এভাবে একটু কেটে নিচ্ছি। তো কাটা হয়ে গেল। এবার আমি ছাড়িয়ে নিব। আর এই বাড়তি যে অংশটা বন্ধুরা, এটাকে আবারও কিন্তু হাত দিয়ে একটু মেখে আবারও বেলে নেওয়া যাবে, কোনোভাবেই এটা ফেলা যাবে না, আবারও বেলে নিব। তো এভাবে করে ছোট ছোট কটা লেচির মতন এই দেখুন নিয়ে নিলাম। তো এবার আমি একটা প্লেটে এগুলোকে তুলে নিব, আরও কিছু বানিয়ে নিব, তারপর দেখাবো আমি কিভাবে আজকের এই রেসিপিটা করলাম, নিমকির রেসিপি, দারুণ টেস্টি নিমকি রেসিপি। তো এই দেখুন আবারও কতগুলো বানিয়ে নিলাম এইভাবে। তো এবার আমি এই বাটিতে নিয়ে নিব 2 চামচ ময়দা। তো 2 চামচ ময়দার সঙ্গে দিয়ে দিব 2 চামচ জল। তো 2 চামচ ময়দা আর 2 চামচ জল দিয়ে একটু মিশিয়ে নিলাম। এই দেখুন ব্যাটারটা ঠিক এরম থকথকে একটা ব্যাটার হবে, খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি একটা ঘনও হবে না। তো এরকম থকথকে একটা ব্যাটার আমি বানিয়ে নিব। তো তারপরে এই দেখুন এখান থেকে যে এই যে নিমকির যে শেপটা দিয়েছিলাম এটা একটা একটা করে নিব। আর এখান থেকে এই যে ময়দা এখান থেকে আঙ্গুলে করে নিয়ে একটু লাগিয়ে দিব। এভাবে লাগিয়ে দিলে কি হবে, একটা সঙ্গে একটা লেগে থাকবে আর এই জোড়াই থাকবে, কিন্তু খুলবে না ভাজার সময়। তো ওই জন্য আমি এভাবে পরপর করে লাগিয়ে দিচ্ছি। মোটামুটি 5টা করে দিতে হবে, একটা একটা সে মোটামুটি 5টা করে দিয়ে দিব। দেখুন 5টা করে দিয়ে আমি হাত দিয়ে এভাবে একটু ময়দা দিয়ে প্রত্যেকটা আমি লাগিয়ে দিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা।
তো দিয়ে দেওয়া হলো। এবার দেখুন একটা টুথপিক নিয়েছি, তো টুথপিকটাকে আমি এবার এভাবে একটু চেপে চেপে দিচ্ছি, একটু প্রেশার দিতে হবে। এই দেখুন একটা কিন্তু আমার অলরেডি বানিয়ে নেওয়া হলো। এভাবে করে আমি প্রত্যেকটা নিমকি বানিয়ে নিব। তা আজকে নিমকিটা স্বাদটাও যেমন ভালো লাগবে আর দেখতেও কিন্তু দারুণ হবে বন্ধুরা। তো নিমকি তো অনেকে অনেকভাবেই বাড়িতে বানিয়ে খেয়েছেন বা কেনা নিমকি খেয়েছেন দোকান থেকে। তো এই ধরনের নিমকি কে কে বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এই দেখুন সবগুলোকে কিন্তু আমার এক এক করে বানিয়ে নেওয়া হয়েছে। এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। তো একটা ফ্রাই প্যানে আমি সাদা তেল গরম করতে দিলাম। তো সাদা তেলটা গরম হলে এক এক করে নিমকিগুলোকে ছেড়ে দিচ্ছি। তো এই নিমকিগুলোকে দিয়ে একটু অপেক্ষা করতে হবে আর তারপরে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এই দেখুন তেলের পরে দিয়ে আমি একটু অপেক্ষা করে নিচ্ছি। তো এই দেখুন ফ্রাই প্যানটাকে এভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম। আর এই দেখুন কিছুটা নিমকি কিন্তু অলরেডি ফুলতে শুরু করেছে। এই দেখুন বন্ধুরা, বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে। আমার কাছে তো বেশ খুবই ভালোই লাগছে। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন। তো বন্ধুরা নিমকিগুলোকে কিন্তু আমি একটু গোল্ডেন কালার করে ভেজে নেব, এই জন্য বারে বারে আমি একটু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন একটা গোল্ডেন কালার এসে গেলে নিমকিগুলোকে আমি নামিয়ে নেব। তো এই দেখুন নিমকিগুলোই কিন্তু আমার অলরেডি ভেজে নেওয়া হয়েছে। আর এই দেখুন বন্ধুরা একটাও কিন্তু এই আমি যে জোড়া দিয়েছিলাম 5টা করে, একটাও কিন্তু খুলবে না, একদম আটকে আছে। তো বাড়িতে কিন্তু অবশ্যই এই ধরনের নিমকি বানিয়ে খাবেন। সামনে পূজা আসছে, তো পূজার বাড়িতে তো প্রত্যেকের বাড়ি কিছু না কিছু মেহমান তো থাকবে, তো এইভাবে নিমকি বানিয়ে তাদের সঙ্গে পরিবেশন করতে পারেন। তো এই দেখুন আমি তেল উপর থেকে একটু ছড়িয়ে ছড়িয়ে এই লাস্টের নিমকিটা কিন্তু ভেজে নিলাম। তো এবার নিমকিগুলোকে নামিয়ে নিয়ে তো বন্ধুরা, এই নিমকিগুলোকে পরিবেশন করার সময় একটু বিট লবণ উপর থেকে দিয়ে দেবেন আর টমেটো সস দিয়ে পরিবেশন করবেন, বেশ দারুণ লাগবে কিন্তু খেতে। আমিও কিন্তু তাই করেছিলাম, এই দেখুন। তো কেমন লাগলো আজকের নিমকি রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নূতন।